নমরুদ ছিল কার সময়?
কোন নবীর সময়? কোন নবীর সময় নমরুদ ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি উপাধি দিয়েছেন? তার মিশন ছিল কি? তাফসীর কারকগণ লিখতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস
সালামকে নবুয়তি দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়তি পেয়ে কালাম দাওয়াত দেয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত যখন দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন তাকে ওহী দিয়ে জানায় দিলেন, হে ইব্রাহিম, শুধু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েন না, ওর সাথে যোগ করে দেন খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। উপাধি কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল উপাধি দিলেন। খলিল অর্থ কি জানেন? খলিল অর্থ দোস্ত, আল্লাহ দোস্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আল্লাহর দোস্ত, যেন তেন নবী নয়, তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়তি দিয়েছেন। এই জন্য আল্লাহ ওই কালেমার দাওয়াতের সাথে সংযুক্ত করে দিয়েছেন কি? খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম, আমি ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন দোস্ত। এই কালেমার দাওয়াত যখন দিতেছে, শরীরের মধ্যে চুলকানি উঠেছে তার, নমরুদের। এই নমরুদের যখন চুলকানি উঠেছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বলতেছে, ইব্রাহিম, তুমি আমাদের বাপদাদার ধর্ম দেব দেবীর মুখে কালি চুনকালি দিয়ে তুমি আল্লাহর দাওয়াত দিতেছ, তুমি এই কালেমার দাওয়াত থেকে বিরত রাখো, না হলে তোমাকে শায়েস্তা করা হবে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে হুমকি ধমকি দিচ্ছে, তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, যদি তুমি এই দাওয়াত না ছাড়ো তোমাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীরা ওরা ধমকি হুমকিকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? আজও বাংলাদেশের ইমানদার মুসলিমরা কোন বিধর্মীদের, কোন জুলুম নির্যাতিত সরকার, কোন জালেমের হুমকি ধমকি কি ভয় করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নমরুদকে স্পষ্ট জানিয়ে দিলেন, আল্লাহর নবীরা কোন হুমকি ধমকিকে ভয় করে না। নমরুদ তখন তার লোকজন নিয়ে পরামর্শ করল, ইব্রাহিমকে হুমকি ধমকি দিয়ে দুর্বল করা যাবে না, একে হত্যা করতে হবে, ইসলামকে চিরতরে এই দেশ থেকে বিদায় করতে হবে। কথা ঠিক কিনা? নমরুদ যখন এরকম পরিকল্পনা করলো, শুধু পরিকল্পনা করেই ক্ষান্ত হয় না, তার লোকজন নিয়ে মিটিং করে পরামর্শ করে বলল, এই ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাকে শেষ করে দেওয়া হবে। ইব্রাহিমের জন্য অগ্নিকুণ্ড তৈরি করো। অগ্নিকুণ্ড তৈরি করা হয়ে গেল। অগ্নিকুণ্ডের প্রান্তে দাঁড় করিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলতেছে, দেখো ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তোমাকে এখন আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, চিরদিনের মতো ইসলামকে এই পৃথিবী থেকে বিতাড়িত করা হবে। কন্যাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বররা, আল্লাহর নবীরা আগুন দেখে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? হে নমরুদ, তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহ, আমাকেও সৃষ্টি করেছে সেই আল্লাহ, ওই আগুনকেও সৃষ্টি করেছে সেই আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তুমি আমাকে আগুনের মধ্যে ফেলায় দেবে, আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছে ওই আল্লাহ আমাকে রক্ষা করবে। নমরুদ কয়, দেখি তোমার আল্লাহ রক্ষা করে কিনা। নমরুদ তার লোকজন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিলেন। আমি সংক্ষেপে বলতেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নোটিশ দিয়ে জানিয়ে দিলেন, হে আগুন, আমার খলিল আমার দোস্তকে নমরুদ তোর মধ্যে ছেড়ে দিয়েছে, আগুন তুমি শান্তিদায়ক আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নমরুদ দেখতেছে বাস্তব চোখে ইব্রাহিম আগুনের মধ্যে জ্বলতেছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ে দেখতেছে সেখানে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ জোরে বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নোটিশ দিয়ে আগুনকে বেহেশতের বাগান বানায় দিয়েছে। কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন আগুনের মধ্যে ছিলেন। নমরুদ মনে করতেছে ইব্রাহিম শেষ, পৃথিবীর থেকে ইসলাম শেষ। কতক্ষণ ঠিক কিনা? এইরকম ইসলামকে বিতাড়িত করার জন্য নমরুদ যেই পরিকল্পনা করেছিল ইসলাম কিন্তু বিতাড়িত করতে পারে নাই। 40 দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম এসে আবার কালেমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। নমরুদ ইব্রাহিমকে হত্যা করতে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ইসলামকে চিরতরে বিতাড়িত করতে চাইছিল, পারছে? পারে নাই। এই বাংলাদেশেও কিছু কিছু নমরুদের উত্তরসূরি রয়েছে, তারাও ইসলামকে পৃথিবীর থেকে চিরতরে বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। সেই দলটির নাম কি জানেন? দলটির নাম কি জানেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগতম।